অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে মহিলা, শিশু সহ 24 জন বাংলাদেশিকে গ্রেফতার করল সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। চিলমারি জঙ্গলের কাছ থেকে 24 জন বাংলাদেশিকে গ্রেফতার করে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। তাদের মধ্যে 11 জন মহিলা, 9 জন পুরুষ ও 4 জন শিশু। মঙ্গলবার এই 24 জন বাংলাদেশিকে আলিপুর আদালতে পাঠায় সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগেই তাদের গ্রেফতার করেছে বলে পুলিশ সূত্রে জানা যায়।
আমরা দালালের মাধ্যমে আসছি।
দালাল কীভাবে যোগাযোগ হলো দালালের সাথে?
দালাল আমাদের ওপার থেকে পার করে দেবে বলে আমাদের কাছে টাকা টাকা নিচ্ছে।
কত টাকা করে নিচ্ছে আপনাদের?
প্রায় 20,000 টাকা করে নিচ্ছে।
প্রত্যেকের কাছে? আপনারা কি সবাই একসাথে এসেছেন?
হ্যাঁ, সবাই একসাথে বলছে, আমরা মানে কিছু দূর এসে সবাই একসাথে হয়েছি। বিভিন্ন দালালের মাধ্যমে আসছি তো, এটা একজনের না, আমরা তিনজন হয়তো একজন হতে, আরো পাঁচজন একজন হতে, এভাবে এভাবে।
কোথায় বাড়ি, কোথায় বাংলাদেশে আপনার?
বাড়ির সামনে।
আচ্ছা, কি করতে এসেছেন এই দেশে?
কি করবো, একটু কাজ বাজ করতে আসছিলাম। বাংলাদেশের অবস্থা তো ততটা ভালো না, আমাদের সমস্যার কারণে কাজ বাজ নাই, তাই আসছিলাম।
মানে কাজ বাজ খোঁজার জন্য অবৈধভাবে এসেছেন টাকা দিয়ে?
হ্যাঁ, বলল যে আমরা
জঙ্গল দিয়ে।
জঙ্গল দিয়ে নিজেরা এসছো নাকি কারোর মারফত এসছো?
না, কারো মারফতে এসেছি।
কার মারফত?
বাংলাদেশের দালালদের মাধ্যমে।
বাংলাদেশ না এই দেশে?
না, এই দেশের একজন আছে, তার নাম্বার টাম্বার কিছু নাই।
আচ্ছা, কত কি টাকা দিতে হয়েছে?
টাকা আমাকে এই দেশে যে নিতে চাইছিল, রিসিভ করে সে দিতে চাইছিল।
আচ্ছা, তো
যে কাজে দিতে চাইছিল।
কি করতে এসেছিলে এই দেশে?
রাজমিস্ত্রি কাজের কথা বলে আনছিল।
কোন জায়গায়?
এই তামিম বাসা কোথায়? সেখানে দিতে
আচ্ছা, মানে তামিলনাড়ুতে কাজের জন্য?
জি।
ওটা কার সঙ্গে যোগাযোগ করেছিল? ওই দালালি?
হ্যাঁ, দালালি।
আচ্ছা, আর তোমার বাড়ি কোথায়?
বাড়ি বাংলাদেশে।
আচ্ছা, মোট তোমরা কতজন এসছো?
আমরা মোট লঞ্চে ধরা হয়েছিল 22 জন।
22 জন কি এক নৌকাতে ছিল? আচ্ছা, কারা ধরলো, কারা? পুলিশ?
জি, জি, পুলিশে ধরছে।
আচ্ছা, তোমার নাম কি?
আতাহার শেখ।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশে কোথায়?
ফরিদপুর জেলা।
ফরিদপুরে। কবে বেরিয়েছিল ওখান থেকে?
বাড়িতে বেরিয়েছি।
গোসাবা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.